আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ইতিহাস প্রথম পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু জানতে এবং বুঝতে পারবে। আর দ্বিতীয়ত তোমাদের পরীক্ষাটা একদম হাতের নাগালে, তো তোমাদের জন্য প্রতি বছরই আমাদের স্পেশাল সাজেশন তৈরি করা থাকে, তো তার ধারাবাহিকতা এবারও আমাদের সাজেশনগুলো রেডি রয়েছে, আর এগুলো থেকে একশো পার্সেন্ট কমন থাকবে সে নিশ্চয়তা দিচ্ছি। তো যাদের সাজেশনটি প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, চলো শুরু করা যাক। আমাদের এক নম্বর প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন নরপতি কে ছিলেন? উত্তরটা হচ্ছে বাংলার প্রথম স্বাধীন নরপতি ছিলেন রাজা শশাঙ্ক। আমাদের দুই নম্বর প্রশ্ন, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? তোমরা সকলেই জানো যে শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণে। আমাদের তিন নম্বর প্রশ্ন, হর্ষচরিত কে রচনা করেন? তো হর্ষচরিত রচনা করেন মূলত বাণভট্ট। আমাদের চার নম্বর প্রশ্ন, পাণ্ডুরাজার ঢিবি কোথায় অবস্থিত? মনে রাখতে হবে পাণ্ডুরাজার ঢিবি পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় অবস্থিত। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, পাল শাসকেরা কোন ধর্মের অনুসারী ছিলেন? উত্তরটা হচ্ছে পাল শাসকেরা বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন। আমাদের ছয় নম্বর প্রশ্ন, সেনদের আদি বাসস্থান কোথায় ছিল? উত্তরটা হচ্ছে সেনদের আদি বাসস্থান ছিল দক্ষিণাত্যের কর্ণাট প্রদেশে। এরপর দেখো সাত নম্বর প্রশ্ন, চন্দ্রবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো চন্দ্রবংশের প্রতিষ্ঠাতা ছিলেন রাজা পূর্ণচন্দ্র। আমাদের আট নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম কি? তোমরা সকলে অবগত আছো যে পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম হচ্ছে বাংলাদেশ। আমাদের নয় নম্বর প্রশ্ন, কীর্তিনাশা নামে পরিচিত কোন নদী? উত্তরটা হচ্ছে কীর্তিনাশা নামে পরিচিত পদ্মা নদী। এরপর দেখো দশ নম্বর প্রশ্ন, হিউয়েন সাং কে ছিলেন? তো হিউয়েন সাং ছিলেন চীনা পরিব্রাজক। আমাদের এগারো নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলার প্রথম রাজবংশ কে প্রতিষ্ঠা করেন? তো প্রাচীন বাংলার প্রথম রাজবংশ প্রতিষ্ঠা করেন রাজা গোপাল বা গোপাল। এরপর দেখো আমাদের বারো নম্বর প্রশ্ন, সোমপুর বিহার কোথায় অবস্থিত? তো মনে রাখতে হবে সোমপুর বিহার মূলত নওগাঁর পাহাড়পুরে অবস্থিত। আমাদের তেরো নম্বর প্রশ্ন, চন্দ্রবংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? উত্তর হচ্ছে চন্দ্রবংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন শ্রীচন্দ্র। এরপর দেখো ভুক্তি কি? গুপ্ত যুগে প্রদেশকে ভুক্তি বলা হতো। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, সর্বপ্রথম বঙ্গের নাম পাওয়া যায় কোন গ্রন্থে? মনে রাখতে হবে সর্বপ্রথম বঙ্গের নাম পাওয়া যায় ঐতরেয় আরণ্যক গ্রন্থে। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন নরপতি কে ছিলেন? এটা তো তোমরা সকলেই জানো যে বাংলার প্রথম স্বাধীন নরপতি ছিলেন রাজা শশাঙ্ক।
এরপর দেখো পাল পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? তো পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল। আমাদের আঠারো নম্বর প্রশ্ন, পাল বংশের শেষ রাজা কে ছিলেন? মনে রাখতে হবে পাল বংশের শেষ রাজা ছিলেন মদন পাল। আমাদের উনিশ নম্বর প্রশ্ন, বাংলার সেন বংশের প্রতিষ্ঠাতা কে? তো তোমাকে মনে রাখতে হবে বাংলার সেন বংশের প্রতিষ্ঠাতা হেমন্ত সেন। আমাদের বিশ নম্বর প্রশ্ন, দেওয়াপাড়া শিলালিপি কে রচনা করেন? তো দেওয়াপাড়া শিলালিপি রচনা করেন উমাপতি ধর। আমাদের একুশ নম্বর প্রশ্ন, দেববংশের উদ্ভব হয় কখন? তো দেববংশের উদ্ভব হয় অষ্টম শতকের প্রথম ভাগে। এরপর দেখো আমাদের বাইশ নম্বর প্রশ্ন, কোন মুসলিম বিজেতা নদী আক্রমণ করেন? তো মনে রাখতে হবে নদী আক্রমণ করেন মূলত ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। এরপর দেখো আমাদের তেইশ নম্বরটা, শশাঙ্ক কে ছিলেন? তো শশাঙ্ক ছিলেন বাংলার প্রথম স্বাধীন নরপতি। আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, ঐতরেয় আরণ্যক গ্রন্থ বিখ্যাত কেন? তো ঐতরেয় আরণ্যক গ্রন্থ বিখ্যাত বঙ্গের নাম পাওয়া যাওয়ার কারণে। আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলার বিখ্যাত বন্দরের নাম কি? তো প্রাচীন বাংলার বিখ্যাত বন্দরের নাম হচ্ছে তাম্রলিপ্তি। আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, সোমপুর বিহারের নির্মাতা কে? তোমরা সকলে জানো যে সোমপুর বিহারের নির্মাতা ধর্মপাল। আমাদের সাতাশ নম্বর প্রশ্ন, চন্দ্রবংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? এটা হচ্ছে শ্রীচন্দ্র। সেনদের আদিবাসস্থান কোথায় ছিল? তো সেনদের আদিবাসস্থান ছিল দক্ষিণাত্যের কর্ণাট প্রদেশে। তারপর দেখো হর্ষচরিত্র কে রচনা করেন? তো হর্ষচরিত্র রচনা করেন বানভট্ট। এরপর দেখো লক্ষণ সেনের সভাপতি কে বা সভাকবি কে ছিলেন? তো লক্ষণ সেনের সভাকবি ছিলেন কবি উমাপতি ধর। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সাজানো রয়েছে। তো চাইলে কিন্তু তুমি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। আর এখান থেকে একশো পার্সেন্ট কমন থাকবে সে নিশ্চয়তা দিচ্ছি।